সকালবেলা রুটি বানানো দেখুন, আমরা রুটি বানাচ্ছি সুন্দরভাবে।
প্রথমে আমার মহিবের রুটি দিব।
মহিবের রুটি প্রথমে, মহিবের
মহিব খাবে ছোট রুটি।
মহিবের রুটি প্রথমে দেখুন,
রুটি আর ডিম ভাজি সকালের নাস্তা।
একসাথে সকালের নাস্তা। আমরা প্রায় সময় সকালে রুটি আর ডিম ভাজি খেয়ে থাকি প্রায় সময়। তো এটা আমার বাচ্চার ছেলে মহিবের রুটি। রুটি হচ্ছে, এই শব্দ কামাও, আমাদের ভাতিদের একটু শব্দ বেশি করে। তো এই যে রুটি পরিদর্শন করতে এসেছে আমাদের ভাবি মিস্টার লঙ্কা। তো লঙ্কা আবার ক্যামেরার সামনে আসবে না, লঙ্কা ভয় পাচ্ছে ক্যামেরার সামনে আসতে।
সিনথি কি বলে ডাকাইলে এলে
তো লঙ্কা
তোমার মাই?
কাকি ডাকে।
লঙ্কা পরে আসবে ক্যামেরার সামনে।
কাকি না কাকা?
তো রুটি হয় না কেন?
খোলা তাতেই নিয়ে এখনো ভালো মতন।
আমি কাম করতে রে মাথা ঘুর কি যে শরীরের ইয়ে।
এই যে রুটি হয়ে গেছে কমপ্লিট। রুটি প্রথমে হলো সকালে আমাদের রুটি হলো একটা মহিবের, আমার ছেলে, আমাদের রাজপুত্র মহিব,
আজকে থোয়ারি এলে
তার জন্য রুটি, ঠিক আছে। তো এই যে আমাদের ভাবি আছে, পরিদর্শন করে এসেছে মিসেস লঙ্কা আক্তার। এ পালালো পালালো পালালো, পালিয়ে লাভ নেই, আসতেই হবে। তো যাই হোক আর কি, দ্বিতীয় রুটি আবার দিলাম, দেখা যাক কি হয় এবার। তো রুটি বানানোর কাজ খুব ধৈর্য সহকারে বানানো লাগে। তো কি রুটি খেতে খাবো? ডিম কো, ডিম কো, এই যে ডিম, এই যে ডিম, এই ডিম দিয়ে খাবো রুটি।
ডিম ভাজি, ডিম ডিম ভাজি করবো।
ঠিক, এই যে কোয়েলের ডিম, কোয়েল পাখির ডিম আমার ছেলের হয়, ছেলের বাবা।
আরেকটা ডিম আছে, এটা হচ্ছে কোয়েল পাখির ডিম, এটা আমার ছেলে খাবে, ছেলে খাই।
আচ্ছা হোক, রুটি হোক, সমস্যা। এটা দেখতে পাচ্ছেন আমার ভাতিজে চলে আসছে রুটি খেতে। কি আব্বু খাবে? রুটি খাবে? কটা খাবে? হ্যাঁ, এ রুটি খাবে। সে রুটি একটা হয়ে গেল, দেখতে পাচ্ছেন। তো রুটি আরেকটি দিচ্ছে। এই যে সকালবেলা খাবে? কীভাবে খাবে দেখা তো তুমি।
খাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। খাবে না মানে?
খাবে তাহলে কীভাবে খাবে? এটা দেখেন, বুঝতে পারছেন কীভাবে সে রুটি খায়? বাহ বাহ বাহ, রুটি আবার ইয়ে করছে। গ্রামীণ পরিবেশে রুটি সুন্দরভাবে তৈরি হচ্ছে। তো আসলে রুটি বানানো খুব ধৈর্যের কাজ, খুব ধৈর্যের সহকারে বানানো লাগে রুটি। কিছু উপকরণ আছে যে রুটি খাওয়ার জন্য ডিম, দেখে আপনি এদিকে আসো তো, ডিম আছে, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। ডিম ঝাঁকাতে দেখতে পাচ্ছেন, ডিম, মশলা আছে। তো এটা দিয়ে আসলে ডিম দিয়ে রুটি খেতে একটু স্বাদ বেশি। সকালবেলা আমরা আসলে ডিম দিয়ে খাই রুটি, ব্যতিক্রম নাই। খাওয়ার সময় আপনাদের ভিড়ে দেখাবো, খেতে কেমন লাগে।